হ্যাঁ, ঠিক সেই সময় এরা সবাই মিলে যাবে বলে বায়না করে। দেখো আমার সাথে প্রতিদিন এরা কিন্তু বিকেলবেলায় বেরোয়, অথচ সবাই কিন্তু এখানেই থাকে, কেউ আমি ছাড়া এই রাস্তায় কিন্তু আসবে না। ওই দেখো কালী কেমন দৌড়ালো দেখেছো, অন্য পাড়ার কুকুর দেখে। দিনের বেলা এরা সবাই কিন্তু ওর বন্ধু। দেখছো কেমন যাচ্ছে, কি হচ্ছে। এই যে এই যে রাস্তাটা, এই রাস্তার এই মুখে তিনজন বন্ধু আছে, ওইদিকে তিনজন বন্ধু আছে। কিন্তু ওরা যখন নিজেরা একলা থাকবে তখন বন্ধু, কিন্তু এই পিনুকে নিয়ে আমি যখন আসবো তখন ওদের শত্রু। কাউকে দেখলে সহ্য করতে পারবে না, তাড়া করবে। এত বদমাইশি যে এখন যে যার হিসু করবে, পটি করবে, আর গাড়িওয়ালাদের দায়, তারা দেখে শুনে যাবে। দেখো, দেখেছো, এইরকমই চলতে থাকে। বিপদ যে কোনো মুহূর্তে হতে পারে। তবে এইখানে অনেকগুলো কুকুর থাকার জন্য এই গলিটা দিয়ে গাড়ি ফাড়ি একটু বুঝে শুনেই চলে। একটু ঘুরবে, ঘুরে টুরে আমার সাথে আবার চলে যাবে। পিনু এখানে ঘাস খাচ্ছে, পিনুর মনে হয় শরীরটা ভালো নেই। এই যে ওই আজকে রাস্তার কর্পোরেশনের এখানে মাটি খুঁড়েছে, তো মাটি খোঁড়ার জন্য মাটিগুলো উঁচু হয়ে রয়েছে, পাহাড়ের মতন দেখতে পেয়েছে যে, তখন ওদের ওটা চাই। দেখছো চলে গেল সব। ওইখানে যে তিনটে কুকুরের কথা বললাম, তিনটে কুকুর আছে, ওরা বন্ধু কিন্তু, বিস্কুট খায় একসাথে, সবই করে। কিন্তু আমার সাথে যখন আসে তখন ওদের যে কি মাথায় ভূত চাপে জানি না। ওই যে দেখেছো ওখান থেকে তাড়া খেয়েছে পালিয়ে এসছে। হ্যাঁ, কি দরকার ওদেরকে? দিনের অন্য সময় বন্ধু, এখন গিয়ে তাড়া করেছে, এটা কোনো কথা? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, খেলতে এসছে, দেখো, দেখো, দেখছো, এরা কিন্তু সব বন্ধু। এটা হলো মা, এই কালীর কিন্তু প্রিয় বন্ধু ওরা। এই এই দেখো, এই যে এই মা, এইগুলো হলো তাদের ছানাপোনা। এই এদের সাথে লড়াই কি মানে বলো, কি মানে এগুলোর? এগুলোর কোনো মানে আছে? সারাদিন অথচ বন্ধু একসাথে বিস্কুট খাচ্ছে, এই করছে ওই করছে, কিন্তু আমার সাথে যখন আসবে তখন এরা এরকম অসভ্যটা, মানে ওদের সাথে অসভ্য আচরণ করবে। ওই দূরে দেখো গুল্লু তাকিয়ে রয়েছে, ওই ছাদের উপরে গুল্লু। এই সবাই চলো চলো চলো, চলে আয়, আয় সব চলে আয়। এরা রাজার বাঁদর, রাজার বাঁদর বলে না, মাথায় তুললে লাই দিলে এদেরকে এরা একদম মাথায় উঠে বসে। এই হলো তার সত্যি সত্যি কথা। ওই দেখো না, মানে ডেকে নিয়ে চলে এলাম, আর একটু দাঁড়ালে ওরা একটু ঝগড়া করতো, এরকম একটা ব্যাপার স্যাপার ছিল, কিন্তু পারলো না, আর কি করবে।
এই হয়েছে এখন ব্যাপার, কি বলবে বলো। এই দেখুন গেছে আবার। এই চলে আয়, আয় তাড়াতাড়ি পালিয়ে আয়, চলে আয়, চলে আয়, শিগগিরই আয়, তাড়াতাড়ি আয়, শিগগিরই আয়। এক্ষুনি এবার চলে আসবে, আমার পিনু চলে এসেছে। চলো আজকের মতন লাইভ এইটুখানি, আবার পরের দিনকে অন্য কোনো ভিডিও নিয়ে আসছি।